অনেক দিন আগে এক পুকুরে অনেকগুলো ব্যাঙ থাকত। তারা ছিল শান্তিতে, কিন্তু ধীরে ধীরে তারা বিরক্ত হয়ে উঠল। ব্যাঙেরা বলল, আমাদের একটা রাজা চাই, যে আমাদের শাসন করবে। তাদের প্রার্থনা শুনে আকাশ থেকে এক বড় কাঠের লাঠি পড়ে গেল। ব্যাঙেরা খুশি হয়ে ভাবল, এইটাই আমাদের রাজা। কিন্তু কিছুক্ষণ পর তারা বুঝল, লাঠিটা তো কিছুই করছে না, না কথা বলছে, না নড়ছে। তখন ব্যাঙেরা বিরক্ত হয়ে গেল। তারা আবার আকাশের কাছে প্রার্থনা করল, আমাদের আরও শক্তিশালী রাজা দাও। এবার আকাশ থেকে নেমে এলো এক বক, স্টর্ক। সে রাজা সেজে পুকুরে ঢুকল। কিন্তু রাজা হওয়ার সাথে সাথে সে ব্যাঙদের একে একে খেতে শুরু করল। তখন ব্যাঙেরা চিৎকার করে বলল, আমাদের লাঠির রাজাই ভালো ছিল। শিক্ষণীয় কথা: যা আছে তাতে সন্তুষ্ট থাকা ভালো, না হলে আরও খারাপ পরিস্থিতি আসতে পারে।